হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে স্বাগত আমার নতুন একটা ব্লগে। তো আমরা চলেছি কোথায় তোমরা দেখতেই পাবে। আমরা বজবজ থেকে ট্রেন ধরে টালিগঞ্জে নামি, আবার মেট্রো ধরে আমরা শোভাবাজারেও নেমে গেছি। শোভাবাজারের রোডে উঠে পড়েছি আমরা। আর এই অলিগলি তো তোমাদের অনেক মানুষের চেনা জানা। তো আমরা কোথায় এসেছি তোমরা বুঝতেই পারছো, আমরা কুমোরটুলিতে চলে এসেছি। তো আমরা ঘুরবো আর তোমাদের সাথে শেয়ার করবো না তা কখনো হয় নাকি? তো তোমাদের সাথেও একটু শেয়ার করে দেখিয়ে দিলাম। তো দেখতে থাকো তোমরাও, আর আমরাও একটু ঘুরে নিই।
ফাইবারের কাজগুলোও বেশ দারুণ। এই দুটো শোপিস ফাইবারেরই ছিল। আর অলিগলিগুলো মানে দুপাশেই ঠাকুর, মানে দুপাশেই মাটির তাল পড়ে আছে, মানে মাটির যে গন্ধ। আর এই মূর্তি দেখে মানে আলাদাই জগতে চলে গেছি, খুব ভালো লাগছিল। আর এখানে আমরা একটু ফটো ফটো নিচ্ছিলাম। এত ঠান্ডা জায়গা, মাটি সব জায়গায় তো মাটি মাটি, এত ঠান্ডা ওখানটা, মানে বাইরে গরম রোদ আছে, বাইরে ওয়েদারটা খুবই গরম ছিল। আর এখানে যখন ঢুকি মানে কুমোরটুলি গলিতে, তখন এমনি তো ছায়া ছিল, তবুও একটা রোদের তাপের যে গরমটা তা কোনো মনেই হচ্ছিল না। এখানটা খুব ঠান্ডা ছিল, খুব ভালো লাগছিল। একটু ঘুরলাম, একটু ভিডিও করলাম, ফটোশ্যুট করলাম, খুব ভালো লাগছিল। তোমাদের সাথে তো আসল কথাটাই শেয়ার করা হয়নি, আমরা কোথায় গেছিলাম, কেন গিয়েছিলাম, তো তোমাদের সাথে সেটা শেয়ার করাই যাক। তো আমরা গেছিলাম মেশোর কাছে, আর এটা সেই মেশোরই মানে ঠাকুর গড়া আর কি, মেশোরই সব কাজ হাতে। তো মেশোর কাজ দেখতে গেছিলাম, আর কোথায় করে তাই দেখতে গেছিলাম, কুমোরটুলি কোন গলি গলিতে আর কি করে, প্লাস অলি গলিটাও ঘুরেছি, মেশো খুব ভালো করে ঘুরিয়েছে। আর মানে কি বলবো, খুব ভালো লাগছিল আর কি। আর মেশোর বার্থডে ছিল ওই দিন, মানে ওই দিন না, আগস্টের 9 তারিখ বার্থডে ছিল। আর আমরা আগের আগস্টের 2 তারিখ গিয়েছিলাম। তো 2 তারিখে গিয়ে আমরা তো সেলিব্রেশন কিছু করিনি, আমরা একটু ছোটোখাটো খাবার কিছু করে পায়েস করে আরও যে যা যা ভালোবাসে আর কি সব করে আর একটু দিতে গেছিলাম, খাবার দিতে গেছিলাম। তো তারপরেই আমরা এই অলি গলি ঘুরি, মেশো ভালো করে ঘোরায়, আর খুব ভালো লাগে। প্রত্যেকটা মূর্তি দেখলাম পাখার তলায়, মানে যেটুখানি পাখার হাওয়াতেই শুকনো হয় ওইটুখানি। আর এই যে গলি, মানে গলিটা আলাদাই পুরো, দেখো সবাই বন্ধুরা, তোমরাও দেখে নাও। আর পুরোপুরি শুকনোই হয়ে গেছে। মেশো বললে এবারে রং চাপানো হবে, আর সময়ও তো হয়ে এসছে, এবারে সব রং চাপাবে। আর এই রং চাপানোর সময়ও আমরা যাব। আর আমরা এটা কোথায় এসেছি তোমরা সবাই বলো তো দেখি। তোমরা যারা যারা জানো comment করে একটু জানাও, অনেকেই নিশ্চয়ই জানো কোথায় এই জায়গাটা, এই ক্যাফেটা কি, মানে এই ক্যাফেটা বাউন্ডুলি ক্যাফে বলেই দিলাম। তো দেখো ওখানে লেখাও আছে বাউন্ডুলি ক্যাফে। কুমোরটুলি ঘাটে বসেছিলাম একটু, ওখানেও ফটোশ্যুট করলাম, একটু ভিডিও করলাম। ওখানে নদীর ধারে আলাদাই একটা ফিলিংস, আলাদাই একটা জায়গা। সারাক্ষণ যেন বসে থাকি, কিন্তু সারাক্ষণ বসলে তো আমাদের হবে না, আমার তো এবার বাড়ি যেতে হবে। তো বাড়ি যাওয়ার আগে এই নদী আর এই ঘাট সামনে যখন আছে তখন আমরা ভিডিও করবো না, একটু ফটো তুলবো না, তা কখনো হয়? তো আমরা ভিডিও করলাম দুজনে। তো দেখো আমাদের ভিডিওটা কেমন লেগেছে। আর কিছু ফটোও তুলেছি, তোমাদের দেখাবো সেটাও। কিন্তু একটাই আফসোস আমাদের কাছে যে আমরা কুমোরটুলি ঘাটে গেলাম কিন্তু একটাও ফটোগ্রাফার মানে দেখতে পেলাম না আর কি, কুমোরটুলি ঘাটে দেখতে পেলাম না। হ্যাঁ, পার্সোনাল ফটোগ্রাফার সবারই রয়েছে, সব পার্সোনাল ফটোগ্রাফার ফটো তুলছে, এগুলো দেখেই মানে দেখাই গেছে আর কি। কিন্তু কেউ আমাদের আর কি অফার করলো না। সব ভিডিও দেখি, ইনস্টাতে দেখি, রিলসে দেখি, সব কীরকম ফটো তোলার জন্য সব এগিয়ে আসে, কই আমরা তো আমাদের কোনো অফারই করলো না। না, এটাই আফসোস আর কি।
गजब बेइज्जती है।
साला ये दुख काहे खत्म नहीं होता बे?
নেক্সট টাইম যখন যাবো তখন দেখাই যাক কোনো ফটোগ্রাফার আমাদের কাছে এসে বলে নাকি যে তোমারও একটা ফটো তুলে দিতে পারি, তো দেখাই যাক, ঠিক আছে। আমার এই ব্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একটা comment করে অবশ্যই জানিও। তাহলে নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, চলো টাটা।